এবার ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায় রচিত হতে যাচ্ছে। মাত্র পঞ্চান্ন মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছানোর স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। বাংলাদেশ এবার ছুটবে তিনশো কিলোমিটার গতিতে। বুলেট ট্রেনের স্বপ্ন বাংলাদেশ দেখেছিল আরও বেশ কিছু বছর আগে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হতে দিল না হাসিনা ও মোদির ভারত। বাংলাদেশে দ্রুতগতির বুলেট ট্রেন চলবে, এতে সহায়তা করবে চীন। এই খুশির খবর হাসিনার আমলে মানুষ যখন পেল, তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু সেই আনন্দ বেশিদিন স্থায়ী হল না। এর কারণও যথারীতি সেই ভারত এবং সেই নরেন্দ্র মোদী। মোদী চাইলেন না বাংলাদেশে বুলেট ট্রেন হোক। যেহেতু মোদী চান না, তাই হাসিনাও প্রকল্প থেকে সরে আসেন এবং চীনকে না করে দেন। বলছি দুই হাজার সতেরো সালের কথা। চীনের সহায়তায় ঢাকা-চট্টগ্রাম বুলেট ট্রেন প্রকল্পের সম্ভাব্যতা যাচাই শেষ হয়েছিল। নকশা ও নথিপত্র সবই প্রস্তুত, কেবল প্রয়োজন ছিল প্রধানমন্ত্রীর একটি সই। কিন্তু সেই সই আর কখনও আসেনি। কারণ যখনই হাসিনা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে যেত, তখনই কোনো এক অদৃশ্য শক্তি হাসিনাকে সিদ্ধান্ত নিতে বাধা দিত এবং চীনের বেশি কাছে না যাওয়ার হুমকিও আসত কখনো কখনো। কারণ চীনের সঙ্গে ঘনিষ্ঠ হলে যে মোদির সমস্যা হবে। আর এদিকে বাংলাদেশে বুলেট ট্রেন হওয়ার ক্ষেত্রে ভারতের বিরোধিতার কারণ মূলত দুটি। একটি হল ভূরাজনৈতিক সমীকরণের জটিল হিসাব নিকাশ, আরেকটি ইগোর সাথে সম্পৃক্ত। ভূরাজনৈতিক কারণ হল ভারত কখনোই চায়নি বাংলাদেশ চীনা ব্লকে পুরোপুরি ঢুকে পড়ুক। ভারত মনে করত তারা বাংলাদেশের প্রভু, এ কারণে তারা চায় না এদেশে বুলেট ট্রেন হোক, কারণ ভারতের নিজেদেরই বুলেট ট্রেন নেই। হাসিনার আমলে যখন বুলেট ট্রেন নিয়ে কথা হচ্ছিল, তখনও খোদ ভারতেই এমন কোনো কথাবার্তা হয়নি। চলতি বছর থেকে ভারতে বুলেট ট্রেন নিয়ে কথা হচ্ছে। কাজেই ভাবখানা এমন যে আমরা প্রভু, আমাদেরই বুলেট ট্রেন নেই, তোমরা কেন বুলেট ট্রেনে চড়বে? আর হাসিনা যদি চীনকে কাছে টানে, তাহলে মোদির ভারত অসন্তুষ্ট হবে। হাসিনা কখনোই মোদি ও মোদির ভারতকে অসন্তুষ্ট করে না। আর ভারত অসন্তুষ্ট হলে তার ক্ষমতার মসনদে টিকে থাকা যাবে না, তা তিনি খুব ভালো করেই জানতেন। সে কারণেই বারবার থেমে গিয়েছিল এই যুগান্তকারী প্রকল্পটি। আবার ফিরল চীনের কর্মকর্তারা, শুরু হলো কাজ। ডক্টর ইউনূসের সরকার প্রকল্পটি বাস্তবায়নে দ্রুত সিদ্ধান্ত নেয়। দেরি না করে শুরু হয় ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত বুলেট ট্রেন রুটের নির্মাণ কাজ, যেখানে প্রথম ধাপে এই রুটে ছয়টি প্রধান স্টেশন নির্ধারণ করা হয়েছে: ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রাম। প্রতিটি ট্রেন ঘণ্টায় তিনশো কিলোমিটার বেগে চলবে এবং প্রতিদিন গড়ে পাঁচশো জন যাত্রী পরিবহন করতে পারবে।
সেই সাথে বুলেট ট্রেন প্রকল্প ঘিরে স্টেশন ভিত্তিক অঞ্চলগুলোতে গড়ে উঠবে নতুন শিল্প এলাকা। এতে করে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। টেকনিক্যাল টিম, সিকিউরিটি ও কাস্টমার সার্ভিস সব জায়গায় কর্মী নিয়োগ দেয়া হবে। আর ঢাকার ব্যবসায়ীরা সকালবেলা চট্টগ্রাম গিয়ে সন্ধ্যায় ফিরে আসতে পারবেন। মানুষ মুখিয়ে আছে কবে বাস্তবায়ন হবে এই স্বপ্নের। News desk, hello Bangla.